গাইস, আজকে আমরা চলে যাবো কুষ্টিয়া লালন শাহ মাজার। এখানে আমরা সবাই বন্ধু বান্ধব মিলে সবাই যাচ্ছি। এখন আমরা বর্তমান আছি ঝাউতলা মোড়ে, তো সবাই আসলে একসাথে যাব। সব বন্ধু বান্ধবের অপেক্ষা আছি। আমরা তিনজন, এই যে শিমুল, আমি আর রোজ বাবা আছে, তিনজনে শুধু সবার আগে আসছি, বাদ বাকি সবাই দেরিতে। এখন বাজে হচ্ছে ছয়টা দশ, আমাদের ট্রেন হচ্ছে ছয়টা চল্লিশে। ছয়টা পনেরোতে আমরা রিক্সাতে করে রেল স্টেশনে যাচ্ছি সবাই মিলে একসাথে। আর আমাদের রেল স্টেশনটা বেশি দূর না, তো কিছুক্ষণের ভিতরে আমরা রেল স্টেশনে চলে এসেছি। তো বিষয় হচ্ছে এখন আমরা আছি রেল স্টেশনে, আর হচ্ছে আজকে প্রচুর ভিড়। এখন মনে হয় আমরা সিট পাবো না, শিওর হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট একশো একশো পার্সেন্ট সিট পাবো না।
ট্রেনে উঠে তো আমি অবাক, কারণ জীবনে প্রথম এতটা ভিড় দেখলাম ট্রেনের ভিতরে। ঠিকমতো দাঁড়ানোর জায়গা নাই, যে যেখানে পাচ্ছে বসে গেছে। আমি ভিডিও করছি আর দেখছি দুইটা চাচা পিছিয়ে থেকে তাকাচ্ছে, তো কি যে দেখছে বুঝতে পারছি না। আর আমাদের ট্রেন একদম ঈশ্বরদী বাইপাসে থেমেছে।
টিকিটের টাকা দিয়েছেন?
না, আমি ট্রেনের টিকিটের কোনো টাকা দিইনি।
কেন দেননি?
আমার ইচ্ছা হচ্ছে আমি দিইনি।
কারণ কি?
আমার ইচ্ছা।
আপনার বাপের ট্রেন?
আমার মামার ট্রেন।
আপনার মামার ট্রেন, ঠিক আছে, আপনার মামার ট্রেন গেল। এই তুই গাই, তুই ট্রেনের ক টাকা ক টাকা দিয়েছিস?
তিনশো।
কিসের তিনশো তুই দিয়েছিস?
টিটি টিটি আছে না, টিটি মনে কর আমাকে গুগল করেছে, দিয়ে ওকে আমি গুগল করালাম, সাতশো পঞ্চাশ টাকা বলছিল, লাস্টে তিনশো টাকা দিয়ে মনে কর করলাম।
হ্যাঁ, কেন আমি দেখলাম যে পাঁচশো টাকা।
ও পাঁচশো টাকা, তাহলে তাই।
আর ভাই আপনি ক টাকা দিয়েছেন ভাই?
আরে বলিস না বাড়া, আমি একবারে মনে করো প্রথম সারিতে পড়েছি, আমাকে বলছে যে এই টিকিট দাও, আমি টিকিট আড়াইশো টাকা খাই দিল বাড়া আমার।
ক টাকা ভাই? আপনি একাই আড়াইশো টাকা খাইলিয়েছে?
ছি বাড়া, হ্যাঁ।
ছি ছি ভাই, এটা তো ঠিক না। আপনি একটা হচ্ছে নেতা মানুষ, আপনি নেতা মানুষ।
হ্যাঁ।
এখন আমরা আমাদের সব ছেলে পেলেকে আমার মামার ট্রেনেও তুলেছি।
আর এদিকে দেখছি হৃদয় হ্যালো দিচ্ছে মোবাইল দেখে। তো যাই হোক, ট্রেনের ভিতরে অনেক ভিড়, দাঁড়ানোর জায়গা নাই, কারণ সবাই যাচ্ছে কুষ্টিয়া লালন শাহ মাজার। প্রায় আড়াই ঘন্টা জার্নি করে আমরা চলে আসলাম কুষ্টিয়া কোর্ট স্টেশন। আর কোর্ট স্টেশনে এসে নামার টাইমে এমন একটা অবস্থা, কারণ সবাই একসাথে নামছে, তাই অনেক ভিড় হয়ে গেছে। কুষ্টিয়া কোর্ট স্টেশন থেকে আমরা একটা অটো নিয়ে চলে গেলাম লালন শাহ মাজারে। আর লালন শাহ মাজারের অনেক আগে আমাদেরকে নামিয়ে দিয়েছে, কারণ পুলিশ কাকুরা গার্ড দিচ্ছে, বলছে আর ভিতরে যাওয়া যাবে না গাড়ি নিয়ে। সবাই একসাথে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি লালন শাহ মাজারের ভিতরে। আর আমরা সকাল সাড়ে দশটার দিকে পৌঁছাচ্ছি, তার জন্য এতটা ভিড় ছিল না, এর জন্য আমরা ভালোভাবে ঘুরে নিয়েছি, কারণ বিকালের দিকে অনেক ভিড় হবে। আর এইদিকে দেখছি মেয়ে মানুষরা কোনো অংশ কম নয়, কারণ এরকম অনেক কিছু দেখতে পাবেন কুষ্টিয়া লালন শাহ মাজারে। আর আমার একটা জিনিস অনেক ভালো লাগলো, লালন মেলাতে এমন কিছু নাই যে না, এখানে সব রকমেরই দোকান আছে, সব রকমেরই জিনিসপত্র পাওয়া যাবে বাচ্চাদের জন্য।
খিদা লেগেছে, এখন আমরা পরোটা বা খিচুড়ি, একটা টেস্টি খিচুড়ি পাওয়া যায় এখানে। আমি
কোথায়? দুপুর একটা বেজে গেছে, তার জন্য সবার ক্ষুধা লেগে গেছে। এর জন্য আমি আমার এক বন্ধু মিলে চলে যাচ্ছি কুষ্টিয়া কোর্ট স্টেশনে। ওখানে ভালো হোটেল আছে, কারণ লালন মেলাতে অতটা ভালো হোটেল নেই। খাওয়া দাওয়া শেষ করে আবার চলে আসলাম লালন মেলাতে। আর মেলাতে এসে এবার আমি চলে গেলাম মাজারের ভিতরে। আর আরেকটা জিনিস দেখেন, এখানে যতজন আছে সবাই একই রকমের সাদা কাপড় পরে আছে লালন শাহকে শ্রদ্ধা জানিয়ে।
মানে এখানে যারা আসে তাদের জন্য।
জি জি জি।
ক টাকা কেটে দেখলেন?
মেলাতে এক চাচির কাছে আমি সুরমা দিয়ে নিচ্ছি, এখন দেখা যাক সে ক টাকা নাই।
তো ক টাকা চাচি?
যা দিবে দয়াল আমি করব। আরে ওলি আল্লাহর জিনিস তুমি যা দিবে ওইটাই কবুল করে নিবা।
সমস্যা নাই।
আমার কাছে কোনো চাওয়া পাওয়া কিচ্ছু নাই, আমি পাগল মানুষ, সবার সুমাতো দিয়ে বেড়াই রাস্তাঘাট ক্লিয়ার করার জন্য। এটা হলো চোখ, এই পৃথিবী যে দেখে চৈতন্য জ্ঞানের চোখের ভিতরে যদি সুরমা, ওনাকে যদি কেউ বিসমিল্লাহর সাথে ব্যবহার করতে পারে তাহলে ওনার।
হ্যাঁ হবে। হ্যাঁ হ্যাঁ
এই কয়েনটা এইভাবে পানির উপর ফেলে মানে ওই ইসের গ্লাসে যেতে পারলে আপনার কাছে বিশ টাকা আসবে, দশ টাকা থেকে
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কয়েনের, বুঝলি? যদি কয়েনটা ওর ভিতর পড়ে দশ দশ টাকা দিয়ে গেলে একটা বিশ টাকা আসছি, লাগাচ্ছি না তো।
হতে পারে আপনার দশ টাকা দেখলে একটা বিশ টাকা আসবে। পানির উপরে।
আর এইদিকে দেখছি একটা চাচি গান ছাড়ে নাচছে। আর আরেকটা কথা বলি, এখানে সব ধর্মেরই মানুষ যায়, কেউ পাগল কেউ ভালো, সবাই একসাথে যায়, সবাই একসাথে থাকে। লালন শাহ মাজারে সবাই আসে, জাত ধর্ম বাদ দিয়ে, কেউ পাগল কেউ ভালো সবাই আসে। আর সবাই সাদা কাপড় পরে লালন শাহকে শ্রদ্ধা জানায়। তো আজকে এই পর্যন্ত, সবাইকে দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। বাই বাই, আল্লাহ হাফেজ। আর সবাই আমার পেজটা ফলো করে দেবেন।